ওই শহীদকে আল্লাহ রাব্বুল আলামিন ডাকার পরে বলবেন, শহীদের তুমি আমার দ্বীনের জন্য শহীদ হতে পারো নাই, আজকের কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার কোনো পুরস্কার দেব না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার কোনো জাযা দেব না, তোমার কোনো প্রতিদান দেব না। ও ফেরেশতা, তাকে জাহান্নামের দিকে চেয়ে চেয়ে নিয়ে যাও। জোরে কোন নাউজুবিল্লাহ। শহীদ হওয়ার পরও জাহান্নামে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আলেমকে ডাকবেন, ও আলেম, ও শাইখুল হাদিস, ও বক্তা, ও মুফাসসির, মুহাদ্দিস, আমার কাছে আসো, বলো না দুনিয়াতে আমার জন্য কি করেছিলাম? আলেম রেখে বলবে, প্রভু, দুনিয়াতে তোমার দিনের জন্য আমি শহীদ হয়ে গিয়েছিলাম, তোমার দিনের জন্য ইলম শিখেছিলাম, তোমার দিনের জন্য আমি কোরআন শিখেছিলাম। আয় আল্লাহ, আজকের কিয়ামতের কঠিন ময়দানে কি তা কবুল হবে না? আল্লাহ বলবেন, না, কবুল হবে না। ও আলেম, তুমি আলেম হয়েছিলা, মানুষ তোমার বড় বক্তা বলবে, মানুষ তোমাকে বড় কারি বলবে, মানুষ তোমার বড় শাইখুল হাদিস বলবে, মানুষ তোমার বড় খতিব বলবে, মানুষ তোমার বড় ইমাম বলবে, মানুষ তোমার বড় মুফাসসির বলবে, মানুষ তোমার বড় মুহাদ্দিস বলবে। ও আলেম, আজকের কিয়ামতের কঠিন ময়দানে তোমার সেই দুনিয়াতেই তুমি তা পেয়ে গেছো।
এই ওয়াজ যখন করি তখন নিজেদের জন্য এই ওয়াজ, ঠিক না? নিজেদের জন্য ওয়াজ।
তখন আলেমকে ডেকে বলবে, তোমার দুনিয়াতে তোমার মানুষ বড় শাইখুল হাদিস বলে ডাকতো, বড় হুজুর বলে ডাকতো, বড় মুফতি বলে ডাকতো, বড় মুহাদ্দিস বলে ডাকতো। আজকের কিয়ামতের কঠিন ময়দানে সেই দুনিয়াতে যেহেতু তোমার নিয়তটাই ছিল দুনিয়ার উদ্দেশ্য, মানুষ তোমাকে বড় আলেম বলবে, এটা ছিল তোমার উদ্দেশ্য। আজকের কঠিন কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার কোনো পুরস্কার দেব না, তোমার কোনো জাযা দেব না, তোমার উত্তম কোনো প্রতিদান দেওয়া হবে না। ফেরেশতারে, তাকে জাহান্নামের দিকে টেনে টেনে নিয়ে যাও। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন দানবীরকে ডাকবেন, দানবীরকে ডেকে বলা হবে, দানবীর, তুমি আমার জন্য কি করেছিলা? দানবীর বলবে, আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দিনের জন্য আমি আমার সম্পত্তিগুলো দান করে দিয়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি মিথ্যে কথা বলছো, তুমি তো আমার দিনের জন্য দান করো নাই, মানুষ তোমাকে বিশিষ্ট দানবীর বলবে, সেজন্য তুমি দান করেছিলাম, দুনিয়াতে তোমার পাওয়া হয়ে গেছে। আজকের কঠিন কিয়ামতের ময়দানে তোমাকে আমি আল্লাহ কোনো পুরস্কার দেব না। সুতরাং ফেরেশতাদেরকে ডেকে বলা হবে, ফেরেশতারে, এই দানবীর দুনিয়াতে দান করেছে লোক দেখানোর জন্য, আজকের কিয়ামতের ময়দানে জান্নাত তার নসিব হবে না, বরং তাকে টেনে হিঁচড়ে জাহান্নামের দিকে নিয়ে যাও। জোরে কন্যা নাউযুবিল্লাহ।
তাহলে বড় শহীদ হওয়ার পরও জান্নাতে যাওয়া যাবে না, বড় আলেম হয়েও জান্নাতে যাওয়া যাবে না, বড় দানবীর হয়েও জান্নাতে যাওয়া যাবে না। কেন? নিয়ত ভেজাল। ইন্নামাল আমালু বিন নিয়াত। নিয়ত যদি ভেজাল থাকে জান্নাতে যাওয়া যাবে? যাওয়া যাবে না। তাই বলছিলাম অল্প আমল নাজাতের জন্য কি হয়ে যাবে? যথেষ্ট হয়ে যাবে। সেই অল্প আমলটা যদি কার জন্য হয়? কার খুশির জন্য হয়? আল্লাহর খুশির জন্য হয়। আমার ভাইরা বাবাজিরা, নবী বলেন দুনিয়াতে একজন আলেমকে সাধারণ একজন মানুষ এক গ্লাস পানি পান করিয়েছে, এমন মানুষকে আল্লাহ বেছে বেছে কিয়ামতের ময়দানে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। যেরকম সুবহানাল্লাহ। একজন আলেমকে এক গ্লাস পানি খাওয়া এটা অনেক বেশি কষ্টের ব্যাপার। একটু পানিটা আপনি আপনার কল থেকে এনে দিলেন, এতটুকু আলেমকে, এতটুকু আমল একজন ওলিকে মুহাব্বত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের এতটুকু আমলকে পছন্দ করে আল্লাহ বলবেন, যাই বান্দা, তোর সেই দুনিয়াতে এক গ্লাস পানিটা পান করানো ছিল আমি আল্লাহর সন্তুষ্টির জন্য, দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য না, ওই এক গ্লাস পানি পান করে তোকে ওসিলা বানায় আজকের কিয়ামতের মধ্যে তোকে আলেমদের সাথে জান্নাতে নিয়ে দিলাম।
شعبان شهري ورمضان شهر الله، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
গাজীপুর জেলার অন্তর্গত 17 নং ওয়ার্ড, গাজীপুর মহানগর, চান্দলা দক্ষিণ পাড়া ঈদগাহ মাঠ প্রাঙ্গণে আয়োজিত দারুল হিকমা ইসলামিক একাডেমি গাজীপুরের উদ্যোগে এলাকার মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনা আয়োজিত বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ করে দোয়া পরিচালনা করবেন যিনি জামিয়া আরবিয়া নুরিয়া মোগলখাল মাদ্রাসার সম্মানিত মুহতামিম শ্রদ্ধাভাজন আলেম দ্বীন মুফতি এলাহাউদ্দিন ভুইয়া দামাত বারাকাতুহুম, আল্লাহ পাক হুজুরের দীর্ঘ নেক হায়াত দারাজ করেন, পড়েন আমিন। আজকে প্রধান আলোচক হযরত মাওলানা শেখ মোশাররফ হোসেন জাইরি সাহেব দামাত বারাকাতুহুম। আরো আলোচনা করবেন আমার পরে আমার খুবই কাছে ভালোবাসার প্রিয় ভাই, যিনি আমাকে দাওয়াত করেছেন এই প্রোগ্রামটির জন্য, মুফতি জুনায়েদ আল হাবিব শরীয়তপুরী দামাত বারাকাতুহুম। আল্লাহ পাক আমার ভাইয়ের দ্বীনি খেদমতগুলো কবুল আর মঞ্জুর করেন, গোটা বিশ্বময় ভাইদের কণ্ঠগুলো আল্লাহ কবুল আর মঞ্জুর করেন, পড়েন আমিন। আলোচক আছেন সাদিকুর রহমান মাহদি সাহেব, রাশিদুল ইসলাম রহমান সাহেব ও মাওলানা জাকারিয়া হাবিবি সাহেব সহ উপস্থিত মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, তালিবুল ইলম ভাইরা, প্রাণ প্রিয় যুবক ভাইরা, আল্লাহর পিয়ারা সাদা সাদা দাড়ি পাকা মুরব্বী বাবাজিরা, পর্দার থেকে আলোচনা শুনছেন শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা। আল্লাহ সুবহান মহিয়ান গরিয়ান রব্বুল ইজ্জত ওয়াল জালালের আলিশান দরবারে হৃদয়ের গভীর থেকে প্রাণ খুলে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে কোরআনের জন্য কবুল মঞ্জুর করেছেন। জবান ছেড়ে দিয়ে মহব্বতের সাথে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআন শরীফের সূরা তাহরিম, সূরা তাহরিমের 6 নম্বর আয়াতে কারিমার প্রথম অংশ আপনাদের সামনে তেলাওয়াত করেছি। ঘন্টা খানিক সময় আলোচনা রাখবো ইনশাআল্লাহ, লম্বা সময় আলোচনা করতে পারবো না। আজকে মূল মাহফিলটা কালীগঞ্জে, সেজন্য এই মাহফিলটা দেওয়া। তার আগে একটা মাহফিল ছিল নওজোরে, তো খুবই অল্প সময় কথা বলবো। তবে অল্প সময় কথা বললেও নবী একটা হাদিস শরীফ বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। বলেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট। যদি আমলটা কার জন্য হয়? আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য যদি হয়ে যায়। আল্লাহ বলছেন তোমাদের সব আমল হতে হবে আমার জন্য।
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين।
আল্লাহ বলেছেন, নবী আপনি বলুন আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সবই আল্লাহর জন্য। কারণ আল্লাহ সৃষ্টি না করলে তো জন্মই হইতাম না, ঠিক না? আল্লাহ সৃষ্টি না করলে তো আমরা বসেই থাকতে পারতাম না। পরে আল্লাহ যদি রূহ নিয়ে যান তাহলে কেউ বাঁচায় রাখতে পারে এমন কোন ক্ষমতা পৃথিবীতে আছে? নাই। তাহলে আমাদের সমস্ত কাজ হবে কার জন্য? আর নবীজি আরেক হাদিস শরীফের মধ্যে বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, তোমাদের সমস্ত কাজের প্রতিদান দেওয়া হবে তোমাদের নিয়তের উপরে। তোমাদের নিয়ত যদি ভালো না থাকে, তুমি যদি অনেক বেশি ইবাদত করো, ওই ইবাদতে জান্নাতে যাওয়া যাবে? অনেক বড় শহীদ জান্নাতে যেতে পারবে না যদি তার নিয়ত ঠিক না থাকে। তাহলে এখানে বসতে নিয়ত ঠিক করে বসার দরকার আছে না? নিয়ত হবে কার জন্য? আল্লাহরে খুশি করার জন্য, আল্লাহর রহমত পাওয়ার জন্য, গুনাহ মাফের আশায় আমরা বসবো। এখানে এমন যেন কোনো নিয়ত না থাকে যে পার্থিব জীবনে কোনো লাভ আর দুনিয়ার জাগতিক কোনো আমরা উপকারের জন্য এখানে বসবো না। তবে আখিরাতের লাভ যারা চায়, আল্লাহকে যারা চায়, দুনিয়া তাদের পায়ের নিচে চলে আসে। আল্লাহু আকবার। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আল্লাহকে যে ভালোবাসলো, আল্লাহকে যে পেয়ে গেল, সারা দুনিয়া তার জন্য হয়ে গেল। আল্লাহু আকবার, সারা দুনিয়া তার জন্য হয়ে গেল। এই জন্য আমরা আল্লাহর পাগল, ওই খাওয়া দাওয়া চিন্তা আমরা করি না, দুনিয়া চিন্তা আমরা করি না। দুনিয়া আমাদের পিছনে পিছনে ঘুরে, দুনিয়া আমাদের পিছনে পিছনে। দুনিয়াতে খাওয়া দাওয়া আমরা খাইতে শেষ করতে পারি না, কত খামু, তখন যতই খাই না খাইলে মানুষ রাগ করে, না খাইলে মানুষ কি করে? রাগ করে। দেখবেন হুজুরের দাওয়াত শুক্রবার দিন 5টা, সেক্রেটারি দাওয়াত একটা, সভাপতি তো আমার দাওয়াত, সহসভাপতি তো আমার দাওয়াত, কে শেয়ার করে আমার দাওয়াত, সাধারণ মুসল্লিকে আমার দাওয়াত। হুজুর আমি খুব বিপদে পড়ছি, মানুষ না খেয়ে কষ্ট করে, আর আমি হুজুর হয়ে আমার খাইতে আমার কষ্ট করা লাগে। দেখা গেছে এক দাওয়াত খেয়ে আরেক দাওয়াত খাওয়া যায়, তো এক দাওয়াত খাইতে গেছে যে সভাপতি হুজুর কমায় খান কিনে বেশি করে খান, তো না ভাই দিয়ে না দিয়ে না কি লিখে দাওয়াত কিন্তু আরো কয়েকটা আছে। সর্বশেষে দেখা গেছে তো খাইতেই পারে না। দেখে তো ভাই আমার তো না খায় কষ্ট করলে ভালো ছিল, খায়া কষ্ট করতে আরো বড় কষ্ট, ঠিক না ঠিক? বেশি খায় দিকে খালি দেখলে আরো কষ্ট, বেশি খাওয়া আনন্দের না, এটা কষ্টের। মোটামুটি কিছু জায়গা খালি রাখা, খাওয়া দাওয়ার পরে কিছু জায়গা নবীজির সুন্নাত হলো এক ভাগ খাওয়া, এক ভাগ খাবার দিয়ে পেট ভরা, আরেক ভাগ পানি দিয়া ভর্তি করা, আরেকটা ভাগ খালি রাখা, যাতে করে ইবাদতে শান্তি পাওয়া যায়। পুরোপুরি পেট ভরা থাকলে দেখবেন আপনি আমলে শান্তি পাবেন না। নামাজে যাবেন দেখবেন খালি কেমন লাগতেছে, পেট ভরা, শান্তি পাবেন না। এই জন্য এক ভাগ খাবার দিয়ে পেট ভরা, আরেক ভাগ পানি দিয়ে ভরা, আরেক ভাগ খালি রাখা। কিন্তু আমরা যখন খাই একবারে গলা পর্যন্ত খাই, ঠিক না? একবারে গলা পর্যন্ত খাই। এখন দেখা গেছে যে কথা বলতেছিলাম যে খাওয়াও এটাও একটা কষ্টের ব্যাপার, বেশি খাওয়া। তো দেখবেন যে আল্লাহর জন্য পাগল হয়ে যায়। ওলামায়ে কেরামদেরকে অনেকে হাসি মানে টিটকারি করে যে হুজুর কাঠমোল্লা আর দাওয়াত খেয়ে বলে দূর পারে না, হুজুর আপনি দাওয়াত না দিলে কি হুজুর দাওয়াত খেয়ে বলে দূর পারে? আপনি দাওয়াত দিয়েছেন দিকে হুজুর আরো বলে যে দাওয়াত রাখতে পারবো না, মানে আপনি দিলে হুজুর বিপদে পড়ে, দাওয়াত কয়টা খাবো শুক্রবারে। এই জন্য যারা আলেম তারা কোরআনের পথে চলে, যারা আল্লাহর পথে চলে এদেরকে খাওয়ায় কে? সবাই খাওয়ায় আল্লাহ। কিন্তু যারা আল্লাহর খাঁটি আশিক যারা, এদের খাওয়ার চিন্তা করতে হয় না, এদেরকে আল্লাহ খাওয়ায়। আমরা চাইলের দাম কত এটা আমিও জানি না, যদিও মাদ্রাসায় কত এটা হেরা কিনে, কিন্তু চাইলের দাম কত এটা আমি জানি না, কারণ প্রত্যেকদিন তো মানুষের বাড়িতে খাই, কথা বলছে না। আজকে এনো খামু, কালীগঞ্জ খামু, কালকা গিয়ে আবার সিলেট, কালকা মাহফুজ সিলেট, এই মৌলভীবাজার গিয়ে খামু, মানে খাওয়ার চিন্তা চিন্তা করতে হয় না, বুঝলেন না? আবার যাওয়ার সময় আবার হাত দিয়েও দেওয়া যায়, এটা খাওয়ার পর বাদ দেওয়া হাদিয়ে আছে, বুঝছেন না? তাইলে মনে করেন যে আমি করবো আল্লাহর কাম, খাবো কি খাবো না এটা দুনিয়া থেকে ফয়সালা হবে না। অফিস সামাই রিজকুকুম ওয়া তুআদুন, খাবো কি খাবো না, কোন দিন আলু ভর্তা খাবো, কোন দিন ডাল খাবো, কোন দিন ইলিশ খাবো, কোন দিন পাঙ্গাস খাবো, এগুলোর ব্যবস্থা হবে কোন দিকে থেকে? আসমান থেকে। করবেন কে? আল্লাহ। আল্লাহুল মাওলা ফালাহুল কুল। আমরা যদি আল্লাহর জন্য পাগল হতে পারি তাহলে দুনিয়া আমাদের জন্য অটোমেটিকলি পিছনে পিছনে ঘুরবে। আর আল্লাহর জন্য যদি পাগল না হতে পারি তাহলে দেখবেন দুনিয়াও ক্ষতিগ্রস্ত, আখিরাতও ক্ষতিগ্রস্ত হয়ে যাবো। সেই জন্য পাগল হতে হবে কার? ভাইরা বাবাজিরা, সেই জন্য আল্লাহর জন্য পাগল হন। এখানে বসলে তো বসতে হবে, নিয়তটাই থাকবে আমার আল্লাহ যেন আমার প্রতি খুশি হয়ে যায়। এখানে বসছেন তো নিয়ত থাকবে আমার আল্লাহ রহমত যেন আমার উপর বর্ষিত হয়ে যায়। এখানে বসছেন তো নিয়ত থাকবে আমার আল্লাহ যেন আমার গুনাহ মাফ করে দেয়। সকলে বলেন আমিন। আর নিয়ত ঠিক না থাকলে বিপদটা কি? আল্লাহ নবী বলেন,
কিয়ামতের কঠিন ময়দানে বিচার যখন শুরু হয়ে যাবে, শহীদকে আল্লাহ রাব্বুল আলামিন ডাকবেন। এমন শহীদকে আল্লাহ ডাকবেন, শহীদকে ডেকে বলবেন, শহীদ তুমি আমার দ্বীনের জন্য কি করেছিলে? শহীদ বলবে, তোমার দ্বীনের জন্য আমি জীবনটাই বিলিয়ে দিয়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি মিথ্যে বলছো, তুমি আমার দ্বীনের জন্য শহীদ হও নাই, তুমি শহীদ হয়েছিল দুনিয়ার মানুষ যেন তোমার বাহবা দেয়, দুনিয়ার মানুষ যেন তোমার শহীদ বলে। দুনিয়ার মানুষ তোমাকে দুনিয়াতে শহীদ বলেছে। হ্যাঁ, যদি নিয়ত থাকে আমি শহীদ হব আল্লাহর জন্য, জীবনটা বিলায় দেব আল্লাহর জন্য। এমন শহীদদের ব্যাপারে ঘোষণা এসেছে, শহীদ শহীদ হতে দেরি হয়, জান্নাতের ভিতরে যেতে তার দেরি হয় না।
আল্লাহু আকবার। শহীদ যখন শহীদ হয়ে যায়, আল্লাহ যেন জীবন দিয়ে দেয়, তখন তার রুহটাকে আল্লাহ একটা সবুজ পাখির ভিতরে ভরে দেয়। এরপরে ওই সবুজ পাখিটা জান্নাতে উঠতে থাকে, ঘুরতে থাকে, যা মন চায় খেতে থাকে। আল্লাহ জিজ্ঞাসা করে, শহীদ তুমি কি, তোমার কি কোনো চাওয়ার কিছু আছে? শহীদ দেখে বলে, আল্লাহ আর কিচ্ছু চাওয়ার নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বারবার যখন জিজ্ঞেস করে, শহীদ বলো না, তোমার কি মনের কোনো আশা আকাঙ্ক্ষা আছে নাকি? এমনি শহীদ থেকে বলে, আল্লাহ, আমার জান্নাতে আসার পরে আর কোনো আশা নাই, কিন্তু আমার মনে চাই দুনিয়াতে যেন আমি আবার যেতে পারি। আমি যেভাবে দুনিয়া থেকে শহীদ হয়ে জান্নাতের ভিতরে এসেছি, আয় আল্লাহ, এরকম শত শত জীবন যদি তুমি আমার দিতা, আর এই শত শত জীবন যদি আমি তোমার দিনের জন্য শহীদ করে দিতে পারতাম, শত শত জীবন তোমার রাস্তায় যদি আমি ফেলে দিতে পারতাম, তোমার রাস্তায় যদি আমি কোরবান করে দিতে পারতাম, আল্লাহ রাব্বুল আলামিন, আমি আবার ফিরে যেতে চাই, আবার আমি শহীদ হতে চাই। তখন আল্লাহ ডেকে বলেন, শহীদ রে, আর কষ্ট করতে হবে না। জীবনটা আমি আল্লাহর জন্য একটা বার চেয়েছিলাম, আমি আল্লাহর জন্য একটা বার যেহেতু জীবনটা দিয়ে দিয়েছ, আর কোনোদিন তোমাদের মরণ হবে না। এই জান্নাতে অনন্তকালের জন্য তোমাদেরকে আমি আল্লাহ প্রবেশ করে দিলাম, অনন্তকালের জন্য তোমাদেরকে আমি আল্লাহ নিয়ামত দিলাম। ও শহীদ ও জান্নাতি, আর তোমাদেরকে কষ্ট করতে হবে না, দুনিয়াতে আর যেতে হবে না। একটা বার আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করতে চেয়েছিলাম, পরীক্ষায় তুমি পাশ হয়ে গিয়েছো। এই জান্নাত থেকে আর কোনোদিন তোমাদের বের হওয়া লাগবে না।
আর তো জোরে কোন সুবহানাল্লাহ। যদি প্রকৃত শহীদ হওয়া যায়, কিন্তু শহীদের মনেও যদি নিয়ত ভেজাল থাকে, ওই শহীদকে আল্লাহ জান্নাত দিবে না। দেখেন
আল্লাহর নবী বলেন, নিয়তে যদি ভেজাল থাকে, ওই শহীদকে আল্লাহ রাব্বুল আলামিন ডাকার পরে বলবেন, শহীদ রে, তুমি আমার দ্বীনের জন্য শহীদ হতে পারো নাই, আজকের কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার কোনো পুরস্কার দেব না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার কোনো জাযা দেব না, তোমার কোনো প্রতিদান দেব না। ও ফেরেশতা, তাকে জাহান্নামের দিকে চেয়ে চেয়ে নিয়ে যাও। জোরে কোন নাউজুবিল্লাহ। শহীদ হওয়ার পরও জাহান্নামে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আলেমকে ডাকবেন, ও আলেম, ও শাইখুল হাদিস, ও বক্তা, ও মুফাসসির, মুহাদ্দিস, আমার কাছে আসো, বলো না দুনিয়াতে আমার জন্য কি করেছিলাম? আলেম ডেকে বলবে, প্রভু, দুনিয়াতে তোমার দিনের জন্য আমি শহীদ হয়ে গিয়েছিলাম, তোমার দিনের জন্য ইলম শিখেছিলাম, তোমার দিনের জন্য আমি কোরআন শিখেছিলাম। আয় আল্লাহ, আজকের কিয়ামতের কঠিন ময়দানে কি তা কবুল হবে না? আল্লাহ বলবেন, না, কবুল হবে না। ও আলেম, তুমি আলেম হয়েছিলা, মানুষ তোমার বড় বক্তা বলবে, মানুষ তোমাকে বড় কারি বলবে, মানুষ তোমার বড় শাইখুল হাদিস বলবে, মানুষ তোমার বড় খতিব বলবে, মানুষ তোমার বড় ইমাম বলবে, মানুষ তোমার বড় মুফাসসির বলবে, মানুষ তোমার বড় মুহাদ্দিস বলবে। ও আলেম, আজকের কিয়ামতের কঠিন ময়দানে তোমার সেই দুনিয়াতেই তুমি তা পেয়ে গেছো।
এই ওয়াজ যখন করি তখন নিজেদের জন্য এই ওয়াজ, ঠিক না? নিজেদের জন্য ওয়াজ।
তখন আলেমকে ডেকে বলবে, তোমার দুনিয়াতে তোমার মানুষ বড় শাইখুল হাদিস বলে ডাকতো, বড় হুজুর বলে ডাকতো, বড় মুফতি বলে ডাকতো, বড় মুহাদ্দিস বলে ডাকতো। আজকের কিয়ামতের কঠিন ময়দানে সেই দুনিয়াতে যেহেতু তোমার নিয়তটাই ছিল দুনিয়ার উদ্দেশ্য, মানুষ তোমাকে বড় আলেম বলবে, এটা ছিল তোমার উদ্দেশ্য। আজকের কঠিন কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার কোনো পুরস্কার দেব না, তোমার কোনো জাযা দেব না, তোমার উত্তম কোনো প্রতিদান দেওয়া হবে না। ফেরেশতারে, তাকে জাহান্নামের দিকে টেনে টেনে নিয়ে যাও। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন দানবীরকে ডাকবেন, দানবীরকে ডেকে বলা হবে, দানবীর, তুমি আমার জন্য কি করেছিলা? দানবীর বলবে, আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দ্বীনের জন্য আমি আমার সম্পত্তিগুলো দান করে দিয়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি মিথ্যে কথা বলছো, তুমি তো আমার দ্বীনের জন্য দান করো নাই। মানুষ তোমাকে বিশিষ্ট দানবীর বলবে, সেজন্য তুমি দান করেছিলাম, দুনিয়াতে তোমার পাওয়া হয়ে গেছে। আজকের কঠিন কিয়ামতের ময়দানে তোমাকে আমি আল্লাহ কোনো পুরস্কার দেব না। সুতরাং ফেরেশতাদেরকে ডেকে বলা হবে, ফেরেশতারে, এই দানবীর দুনিয়াতে দান করেছে লোক দেখানোর জন্য, আজকের কিয়ামতের ময়দানে জান্নাত তার নসিব হবে না, বরং তাকে টেনে হিঁচড়ে জাহান্নামের দিকে নিয়ে যাও। যেরকম নাউযুবিল্লাহ। তাহলে বড় শহীদ হওয়ার পরও জান্নাতে যাওয়া যাবে না, বড় আলেম হয়েও জান্নাতে যাওয়া যাবে না, বড় দানবীর হয়েও জান্নাতে যাওয়া যাবে না। কেন? নিয়ত ভেজাল। ইন্নামাল আমালু বিন নিয়াত। নিয়ত যদি ভেজাল থাকে জান্নাতে যাওয়া যাবে? যাওয়া যাবে না। তাই বলছিলাম অল্প আমল নাজাতের জন্য কি হয়ে যাবে? যথেষ্ট হয়ে যাবে। সেই অল্প আমলটা যদি কার জন্য হয়, কার খুশির জন্য হয়? আল্লাহর খুশির জন্য হয়। আমার ভাইরা বাবাজিরা, নবী বলেন, দুনিয়াতে একজন আলেমকে সাধারণ একজন মানুষ এক গ্লাস পানি পান করিয়েছে, এমন মানুষকে আল্লাহ বেছে বেছে কিয়ামতের ময়দানে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। যেরকম সুবহানাল্লাহ। একজন আলেমকে এক গ্লাস পানি খাওয়া এটা অনেক বেশি কষ্টের ব্যাপার। একটু পানিটা আপনি আপনার কল থেকে এনে দিলেন, এতটুকু আলেমকে, এতটুকু আমল একজন ওলিকে মুহাব্বত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের এতটুকু আমলকে পছন্দ করে আল্লাহ বলবেন, যাই বান্দা, তোর সেই দুনিয়াতে এক গ্লাস পানিটা পান করানো ছিল আমি আল্লাহর সন্তুষ্টির জন্য, দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য না, ওই এক গ্লাস পানি পান করে তোকে ওসিলা বানাই আজকের কিয়ামতের মধ্যে তোকে আলেমদের সাথে জান্নাতে নিয়ে দিলাম। সেই জন্য ছোট্ট কাজ হোক না কেন আমার মনে নিয়ত থাকতে হবে আমার আল্লাহর জন্য, কার জন্য? আল্লাহর জন্য সমস্ত কাজ করতে হবে।